নীতিবান মানুষ তালাশ করেন এটা তো প্রকাশ্য বলার মতোই কথা গর্বের সাথে যা আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদের হাজারের মধ্যে একজন অপরাধীর ছবি আপনারা থানার মধ্যে পাবেন না এই নীতিবান মানুষগুলোরে আপনারা কাজে লাগাবেন না তো কিভাবে দেশ থেকে দুর্নীতি শেষ করার নির্মূল করার চিন্তা আপনারা করছেন এত বড় একটা নীতিবান জনগোষ্ঠীকে উপেক্ষা করে বাংলাদেশে অতীতেও কোনো নীতি বাস্তবায়ন হয় নাই দুর্নীতির আখড়া হয়েছে দেশ ফেসিস্টদের কাজের পরিধি বেড়েছে তাদের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন বেড়েছে ভবিষ্যতেও যদি এই বিশাল এক গোষ্ঠীকে আপনারা উপেক্ষা করে দেশ গড়ার চেষ্টা করেন চিন্তা করেন খোদার কসম খায়া বলি আপনাদের চেষ্টা থাকবে কিন্তু দেশের আমূল কোনো পরিবর্তন আসবে না এজন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اعدلوا هو أقرب للتقوى صدق الله العلي العظيم جاتيو علماء مشايخ أيما فرشاة كرتيك أيجتو أتكري بوشم مدوري كروني قومي মূল্যায়ন বাস্তবায়নের জন্যে অনুষ্ঠিত আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত হাজরাতে উলামেকরাম যুবক বন্ধুরা মিডিয়া কর্মীরা আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আমাদের ভাই বন্ধুদের যারা আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছে সনদের স্বীকৃতির জন্য আন্দোলন চলেছে বহুদিন থেকে কিন্তু স্বীকৃতি বাস্তবায়নের জন্য কোনো প্রোগ্রাম মনে হয় এই প্রথম আমার সাথে বসা আমাদের প্রিয় ভাই মুফতি মুস্তাকুল নবী হাফিজ বিষয়টা আমাকে বলছিলেন সেই জন্য শুরুতেই আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই ভাইদেরকে কিন্তু সাথে ছোট্ট একটা পরামর্শ ভাই হিসাবে আমার কাছে মনে হচ্ছে বাস্তবায়নের এই দাবিটা আমাদের আগে আমাদের যে বোর্ড আছে বোর্ডের করা উচিত ছিল এই জন্যে উচিত ছিল না আমি বড়দের জায়গা আমি ওইভাবে বলতে চাই না শব্দ শব্দে আমি দুর্বল আমি আমার কথাটা উঠাই নিলাম এটা হয়তো তারাই করবেন সেই জন্যে বড়োদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আজকের এই মজলিস থেকে আমি আশা করব শেষ করে আমাদের ভাইরা একটা কাফেলা একটা অফ আমাদের বড়দের কাছে আবেদন নিয়ে যাবেন যে হাজর এই মুহূর্তে বাস্তবায়নের এই আওয়াজটা একটু ওঠানো দরকার এটা হচ্ছে আমার প্রথম প্রস্তাব দ্বিতীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদ বরণ করেছেন তাদের কথা স্মরণ করে বলি যে আসলে তাদের তো একটা দাবি ছিল নিজস্ব দাবি পঞ্চান্ন পার্সেন্টের একটা গড়া কলে ওরা পড়েছিল বৈষম্যের শিকার হয়েছিল কিন্তু আমরা তাদের সাথে কেন আন্দোলনে যুক্ত হলাম আমরা তো পঞ্চান্ন বৈষম্যের শিকার হই নাই আমরা তো আজীবন একশো পার্সেন্ট বৈষম্যের এটা ওদের বোঝা উচিত আরেকজনের দাবিতেও আমাদের ছিয়াত্তর জন আমাদের ভাই আমাদের বন্ধু আমাদের উস্তাদ আমাদের সাগরে আমাদের সন্তানেরা শাহাদাতের নজরানা পেশ করেছে ওরা বুঝুক এই একশো পার্সেন্ট বঞ্চিত এই জাতি যদি জাগে নজরানা প্রয়োজনে আরো পেশ করে এই দাবি বাস্তবায়নের আমরা চেষ্টা চালাতে পারবো গতকাল আমাদের ইডেন কলেজ আমাদের বলতে দেশের ইডেন কলেজ ওর সামনে দিয়ে আমার আসা যাওয়া করতে হয় তো স্পটটা বলে দিয়ে কেউ দেখলেও দেখতে পারবে আজিমপুরের কোনার দিক থেকে দেয়ালে একটা লিখন যে এতদিন হুজুররা কোথায় ছিল আমি হঠাৎ দেখে চমকে উঠি পরে আবার একটু শান্ত দেখি নিচে লেখা আয়না ঘরে খুব ভালো লাগছে এই কথাটার উৎসটা ওঠানোর উদ্দেশ্য আমার এটা অনেকে আমাদেরকে অযোগ্য মনে করেন যে তোমরা যে স্বীকৃতি চাও তখনও অনেকে চেঁচামেচি করেছে স্বীকৃতি চাও তোমাদের যোগ্যতা কি এখন বাস্তবায়নের আন্দোলন দেখলে অনেকে বলবে স্বীকৃতি চাও তোমাদের যোগ্যতা কি বাস্তবায়ন কোথায় যাবা তোমরা আসলে এই এক দেয়াল লিখনের মাধ্যমে আমরা আমাদের সন্তানরা আমাদের যোগ্যতা দেখিয়েছি শুধু একটা দেয়াল লিখন ওরা দেয়াল লিখন শুরু করছিল কিন্তু আমাদের সন্তানদের ক্যালিগ্রাফি দেখে ওরা পিছু হরছে যে শুধু শুধু নিজেদের বেহ জ্যোতি ইজ্জত তো নাই বেহ নষ্ট করার দরকার নাই আমাদের সন্তানদের লেখাগুলো বিশেষ করে কাজপুর ব্রিজে আল জাজিরা পর্যন্ত রিপোর্ট করেছে ওরা আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন করে আমরা তো তোমাদের যে কাজগুলো ওই জায়গায় আমরা আমাদের ভূমিকা রাখতে চাই আমাদের যে কাজগুলো ওখানেই আমরা আমাদের ভূমিকা রাখতে চাই একটা বিল্ডিং বানানোর পেছনে কোনো ডাক্তারের ভূমিকা থাকে না ডাক্তার ডক্টরের জায়গা ভূমিকা রাখেন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের জায়গা ভূমিকা রাখেন আমরা মাদ্রাসাওয়ালারা মাদ্রাসার যে ক্ষেত্রগুলো আছে বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কমই বাজ্রাসার ছাত্রদের ভূমিকা রাখার জায়গার অভাব নাই এটা শুধু আমাদের দাবি না আমি শব্দ চেঞ্জ করে আবেদন বলতে চাচ্ছি এটা প্রমাণ দাবি নয় আমাদের আবেদন দেশে যদি আমাদের মতো আমাদের এই সন্তানদেরকে যদি নিয়োগ দেওয়া হয় বিভিন্ন কর্মক্ষেত্রে তো দেশের অর্থনীতি ইনশাল্লাহ সচল হয়ে যাবে এই কারণে দুইটা কারণ এক হচ্ছে দুর্নীতি দূর হবে আমরা সারা বাংলাদেশে যত অপরাধী আছে বিভিন্ন থানায় লিস্ট লাগানো থাকে ওই লিস্টগুলো ধরে ধরেও যদি আপনারা মানুষ তালাশ করেন এটা তো প্রকাশ্য বলার মতোই কথা গর্বের সাথে যে আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদের হাজারের মধ্যে একজন অপরাধীর ছবি আপনারা থানার মধ্যে পাবেন না এই নীতিবান মানুষগুলোরে আপনারা কাজে লাগাবেন না তো কিভাবে দেশ থেকে দুর্নীতি শেষ করার নির্মূল করার চিন্তা আপনারা করছেন এত বড় একটা নীতিবান জনগোষ্ঠীকে উপেক্ষা করে বাংলাদেশে অতীত কোন নীতি বাস্তবায়ন হয় নাই দুর্নীতির আখড়া হয়েছে দেশ ফেসিস্টদের কাজের পরিধি বেড়েছে তাদের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন বেড়েছে ভবিষ্যতেও যদি এই বিশাল এক গোষ্ঠীকে আপনারা উপেক্ষা করে দেশ গড়ার চেষ্টা করেন চিন্তা করেন কসম প্রসংখায়া বলি আপনাদের চেষ্টা থাকবে কিন্তু দেশের আমূল কোনো পরিবর্তন আসবে না এজন্য আমাদের চরম নাই হাজরাতরা বার একটা কথা বলেন নেতা নয় নীতির পরিবর্তন চাই এই যে পরিবর্তন একটার পর একটা হচ্ছে এখান থেকে বেরিয়ে আসুক নীতির পরিবর্তন করুন শুধু আপনারা দেশ চালাবেন আমাদেরকে একটু সুযোগ দিন দেখেন না কি হয় দেখেন না কি হয় আমাদের বছর বলেছেন আমাদেরকে দশ বছর সময় দেন দেশের সমস্ত মানুষ সীমার উপরে উঠে যাবে তার কথার সাথে সুমিলিয়ে আমিও বলতে চাই আমাদের সন্তানদেরকে একটু সময় দেন একটু সুযোগ দেন দেখেন না আমরা কি করতে পারি যদি কিছু করতে না পারি যদি দেশ থেকে সন্ত্রাস দূর করতে না পারি দুর্নীতি দূর করতে না পারি আমাদেরকে আর কোনোদিন কিচ্ছু দিতে হবে না আমরা ওয়াজ আর ওই মসজিদ মাদ্রাসা নিয়েই পড়ে থাকবো ইনশাল্লাহ কিন্তু একটা সুযোগ তো আমাদেরকে দিয়ে একটু পরীক্ষা করে দেখতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের সন্তানরা সুযোগ পেয়ে কি করেছে আজকে বিভিন্ন জনের প্রসঙ্গ আসে কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর স্পট ছিল যে যাত্রাবাড়ি স্পট সেই স্পটে কারা নেতৃত্ব দিয়েছে তারা সম্মুখ সামনে থেকে বুক ফুলিয়ে তারা পুলিশকে এবং আওয়ামী সন্ত্রাসীদেরকে মোকাবেলা করেছে আপনারা ভিডিও দেখেন ফুটেজ দেখেন এটাই প্রমাণ করে আমরা সুযোগ পেলে আমরা আমাদের আমাদের দক্ষতা এবং আমাদের কাজের যে শক্তি আমরা সেটা প্রমাণ করেছি করতে পারবো ইনশাল্লাহ তা আলাহ আমার কথা অনেক লম্বা হয়ে গেছে ক্ষমা চাই দুইটা বিষয় আর না বললেই নয় শুরুতে একটা বিষয় আমাদের মারণে আতা আমিন ভাই একটু বলে গেছেন এটা হয়তো আমাদের এই এই এর সাথে যারা জড়িত আছেন হয়তো ওইভাবে চিন্তা করেন নাই আমাদের বেফাকুল মাদারিস এবং অন্যান্য বোর্ড স্বীকৃতি নেওয়ার আগে এই বিষয়গুলো অনেক আলোচনা হয়েছে যে আমাদের নিচের যে ক্লাসগুলো আছে আলেম ফাজিল বা এইচ এস সি এগুলোর স্বীকৃতি আমরা চাই না আমাদের মুরব্বী হাজরত বলে গেছেন যে কেন চাই না চাইব একটা দুই রকম কথা আসছে আসলে ওই সময় অনেক আলোচনা হয়েছে দেখেন অবি মাদ্রাসায় শুধু আমাদের ছাত্রদেরকে আমরা শিখাই না দীক্ষাও চরিত্রবান বানাই এখন যদি এই নিচের ক্লাসগুলোর স্বীকৃতি থাকে বিভিন্ন জায়গা থেকে স্কুল কলেজ তারাও তো সমান আমরা এখন ওরাও আইসা হাদিসে পরীক্ষা দিতে পারবে আলিয়া মাদ্রাসা থেকে এসে দাওরায় পরীক্ষা দিতে পারবে এবং দিয়েছে একটা ছাত্র সংগঠনের শীর্ষ নেতা সে গাজীপুরের এক মাদ্রাসা থেকে দাওরায় হাদিসের পরীক্ষা দিয়ে ফেলছে যার কারণে বেফাক বাধ্য হয়ে কান করেছে সরেকাত এই জামাতগুলো পরীক্ষা না দিলে এই বছর আবার একটু সুযোগ দিয়েছে যারা আগে সরে দেয় নাই পরীক্ষা দিতে পারবে দরিস পরীক্ষা দিতে পারবে শেষ সুযোগ এটা যদি ব্যাপক করা হয় অন্য সন্তানরা অন্য ছেলেরাও আমাদের দৌরে হাদিস পরীক্ষা দিয়ে সে দাওরা হাদিস আলেম সমাজে একটা ফেতনা সৃষ্টি হবে দাওরাই হাদিসের আলিম শুধু একজন দাও হাদিসের আলিম হিসাবে শিক্ষিত না সে একজন মুত্তাকি পরেজগার হিসেবে পৌনি মাদ্রাসা থেকে বের হয় অন্যদেরকে রাস্তা খুলে দিলে পরে দেখা যাবে দাওরাই হাদিস তো করছে কিন্তু দাড়ি তার অন্য নেতাদের মতো ছোট ছোট করে রাখতেছে আপনি ওই রাস্তা আটকানোর কোনো পথ পাবেন না যদি এই রাস্তা উন্মুক্ত করে দেন বিষয়গুলো ভাবার এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে এই জন্য আমি আমাদের ভাইদেরকে বলবো এই বিষয়গুলো নিয়ে আরেকটু চিন্তা করা বড়দের কাছে যাওয়া আমরা আশা করব ইনশা আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা তিনি ইশারা দিয়েছেন আলোচনা আমি শুনেছি যা আপনারা আবেদন করেন আমরা চেষ্টা করব আর কিভাবে লড়া দিলে আপনারা বুঝবেন যে আমাদের কাজটা হওয়ার একটা রাস্তা খুলেছে আল্লাহ তালা আমাদেরকে সেই বুঝ দেন এবং আমাদের এই স্বীকৃতির সনদের বাস্তবায়ন যেন আল্লাহ তালা করে দেন ছয় বছর ছয় দিন হয়ে গেছে এটা একটা তথ্য দিয়ে যে আপনাদেরকে স্বীকৃতি পাওয়ার পর ছয় বছর ছয় দিন হয়ে গেছে আর ছয় দিন ছয় মাস ছয় বছর আমরা চাই না খুব শীঘ্রই চাই আর বাস্তবায়ন শুরু হোক আমিন ওয়া আফিল্লা